পূর্ব কাশীপুর মদিনাপাড়া ঈদগাহ ময়দান বাউন্ডারি ওয়াল কাজের শুভ উদ্বোধন করলেন বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির সভাপতির অভিভাবক রেজিনগর বিধানসভার প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান ও বর্তমান ব্লক সভাপতি মানজুর শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধানের অভিভাবক তুফাজ্জেল শেখ, পঞ্চায়েত সমিতির সদস্যর অভিভাবক বদিউজ্জামান মণ্ডল এবং পঞ্চায়েত সদস্য আন্তারুল শেখ সহ পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বারগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই চিত্র দেখে নিন MTV news বাংলায়।
দেখুন, আজকে আমাদের কাশীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মদিনাপাড়া বলে যে পাড়া রয়েছে, এই পাড়ার এলাকার মানুষের দীর্ঘদিনের একটি দাবি ছিল যে আমাদের পাড়ার মধ্যে পার্শ্ববর্তী চারিদিকে আমাদের সাধারণ মানুষের বসবাসের বাসস্থানের বাড়ি রয়েছে এবং সেই বাসস্থানের বাড়ির মধ্যে একটি ঈদগাহ রয়েছে। সেই ঈদগাহটা যাতে আমাদের বাউন্ডারি করা যায় তার জন্য তিনাদের দাবি রেখেছিলেন। এবং আমাদের সেই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা পঞ্চায়েত সমিতি থেকে টোটাল স্কিম করে ডোমা অফিসে পাঠিয়ে এবং মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে সেই স্কিমটাকে আজকে সিলেকশন আমরা স্যাংশন পেয়েছি এবং স্কিমটা টেন্ডার করে বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকে বাউন্ডারির কাজটা আমরা শুরু করতে এসেছি। তাই সার্বিক এলাকার মানুষ, সমস্ত স্তরের মানুষ এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তিনারা সকলে উপস্থিত রয়েছেন। এই এলাকার বয়োজ্যেষ্ঠ সম্মানীয় ব্যক্তিবর্গ তিনারা রয়েছেন। এই এলাকার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির মেম্বার তিনারা উপস্থিত রয়েছেন। এক কথায় সার্বিক এই এলাকার মানুষ এই কাজটাতে ভীষণভাবে উপকৃত, কারণ ঈদগাহ আমাদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় কালচার, ধর্মীয় আমাদের নামাজ অনুষ্ঠিত হয়। সেই নামাজ অনুষ্ঠিত জায়গায় যাতে পবিত্রতা বজায় থাকে এবং কাজটা সুন্দরভাবে হয়, এলাকার মানুষ সকলের উপস্থিতিতে কাজটা আগামী দিন হবে এবং আমরা আশা রাখছি এলাকার মানুষ এই কাজটাতে ভীষণভাবে উপকৃত হবে।